হত্যা মামলার আসামি সাকিব আল হাসান কিভাবে এখনো জাতীয় দলে খেলে যাচ্ছে, আর এই বিষয়ে বিসিবি কেন এখনো নিশ্চুপ? বিসিবি কেন সাকিব আল হাসানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? কোনো গণহত্যাকারী সরকারের দোসরকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে দেওয়া হবে না। অবিলম্বে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বহিষ্কার করতে হবে। বাংলাদেশ ক্রিকেটকে কলঙ্কমুক্ত করতে হলে পাপনের মতো সাকিবকেও বয়কট করতে হবে। এই সাকিব হচ্ছে ক্ষমতালোভী, এই সাকিব হচ্ছে অর্থলোভী। আমরা দেখেছি, দেশের মানুষ দেখেছে, কোটা বিরোধী আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা সরকার এদেশের ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে। তখনও এই সাকিব আল হাসান ছাত্রদের পক্ষে দাঁড়ায় নাই, ছাত্রদের পক্ষে একটা ফেসবুকে স্ট্যাটাস পর্যন্ত দেয় নাই। কিন্তু আমরা দেখেছি, দেশের জনগণ দেখেছে, এদেশের সকল শ্রেণী পেশার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার এই গণহত্যার প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি কবি, শিল্পী, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, পেশাজীবী, আইনজীবীরা, দেশের সকল শ্রেণী পেশার মানুষরা রাস্তায় নেমেও এই গণহত্যার প্রতিবাদ জানিয়েছে। কিন্তু সাকিব তখনও নিশ্চুপ ছিল, কারণ সাকিব ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা নৈতিকতা ছাড়া সাকিব আল হাসানকে সবকিছুই দিয়েছে, আর এই নৈতিকতা বিবর্জিত ব্যক্তিরাই একমাত্র আওয়ামী লীগের রাজনীতি করতে পারে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে আজকে প্রায় 20 দিন হয়ে গেছে। এই শেখ হাসিনা সরকার পতনের পরও সাকিব আল হাসান যে পূর্বে এই ছাত্র জনতার পক্ষে দাঁড়ায় নাই, তার জন্য দুঃখ প্রকাশটুকু করে নাই। তার দেশের হাজার হাজার ছাত্র জনতা যে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো, তার জন্য মোটেও অনুতপ্ত না তিনি। এই রকম ক্ষমতালোভী, চাটুকার, দালাল, নৈতিকতা বিবর্জিত ব্যক্তি কিভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে? এদেশের দেশপ্রেমিক জনগণ এটা কোনোদিন মেনে নেবে না। কাজেই সাকিব আল হাসানকে অবশ্যই, অবশ্যই জাতীয় দল থেকে বহিষ্কার করতে হবে।